আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো পাঁচমিশালি শাক। তাই আমি এগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। পাঁচমিশালি শাকটি আমি আলু আর সিম দিয়ে রান্না করব। তাই আমি আলু আর সিমটি কেটে নিলাম। এখন এগুলোকে আমি ধুয়ে নিব। এখন আমার সিম আলু ধোয়া হয়ে গেছে, এদিকে শাকটিও ধোয়া হয়ে গেছে। এগুলোকে আমার সিদ্ধ করতে হবে। তাই আমি শাকটিকে এখন আমি উপরে তুলে দিলাম, সিমের উপরে দিয়ে দিব, দিয়ে আমি এগুলোকে এখন সিদ্ধ বসিয়ে দিব। এই তো আমি এটিকে চুলায় বসিয়ে দিলাম এবং উপর দিয়ে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটিকে সিদ্ধ করে নিব। একটি কড়াই বসিয়ে কড়াইটি গরম করে নিয়ে এতে তেল ঢেলে দিলাম। তেলটিকে এখন আমি গরম করে নিব। গরম হয়ে গেলে এতে এখন আমি কড়াইতে রসুনগুলো দিয়ে এটিকে আমি হালকা একটু লাল করে নিয়ে এখন আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। শাকটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে কাঁচামরিচগুলো দিয়ে দিব। এই তো আমার পেঁয়াজগুলো এখন লাল হয়ে গেছে। এখন আমি এতে শাকগুলো দিয়ে দিব। এই তো আমি শাকগুলো দিয়ে এখন একটু লাড়া দিয়ে নিয়েছি এবং একটু ভেজে নিব। এই তো আমার শাকটি রান্না হয়ে গেছে। তুমি সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।